মিস্টার বিস্ট তো এখন সেরে ফেললো এনগেজমেন্ট, বাট আপনি কি জানেন মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড হবার জন্য থিয়া ভূষণকে দিতে হয়েছিল কঠিন এক পরীক্ষা, যে পরীক্ষা ছিল আসলেই ইন্টারেস্টিং। কি ছিল সেই পরীক্ষা অ্যান্ড কে এই থিয়া ভূষণ, চলুন জেনে আসি। সো একের পর এক গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ব্রেক করা সবথেকে successful YouTuber মিস্টার বিস্ট, globally যার কোটি কোটি ফ্যান ফলোয়ার্স, বাট এত সাকসেসফুল হওয়ার পরেও নিজের পার্সোনাল লাইফ খুব একটা সোশ্যাল মিডিয়াতে শো করতে পছন্দ করে না মিস্টার বিস্ট। বাট থিয়া ভূষণের সাথে মাঝে মধ্যেই স্টোরি শেয়ার করতে দেখা যায় তাকে। সো থিয়াকে নিয়ে তখন থেকেই ছিল গুঞ্জন অ্যান্ড পরে তারা নিজেরা বিভিন্ন মাধ্যমে তাদের সম্পর্কের কথা জানায়। বাট রিসেন্টলি নিউ ইয়ার সেলিব্রেশনে মিস্টার বিস্ট তার গার্লফ্রেন্ডকে একদম হাঁটু গেড়ে ডায়মন্ডের রিং পরিয়ে প্রপোজ করে বসে, যে ক্লিপস অ্যান্ড পিকচার নিজেদের ইনস্টাগ্রামে শেয়ার করার পর সেটা সাথে সাথে ভাইরাল হয়ে যায়। অ্যাট the same time নেটিজেনদের সবার ইন্টারেস্ট কে এই থিয়া ভূষণ অ্যান্ড কিভাবে শুরু হলো তাদের এই প্রেম কাহিনী। ওয়েল, মিডিয়া রিপোর্ট থেকে জানা যায় সাতাশ বছর বয়সী থিয়া নিজেও একজন ইউটিউবার, যে mainly I T, sports and gaming streaming content বানায়। অ্যাট the same time সে কিন্তু একজন রাইটারও, যে দুই হাজার বাইশ সালে তার প্রথম sci fi novel the Marked Children প্রকাশ করে অ্যান্ড রিসেন্টলি নিউরো সাইকোলজিতে মাস্টার্স ডিগ্রি অর্জন করে। যাই হোক, এক কমন ফ্রেন্ডের থ্রুতেই দুই হাজার বাইশ সালে তাদের দুজনের দেখা হয় সাউথ আফ্রিকায়, যখন মিস্টার বিস্ট তার দুই friend Logan Paul and K S I এর সাথে আফ্রিকা আসে অ্যান্টার্কটিকা ট্যুর করার জন্য। বাট সে সময় কোভিডের প্রভাব বেড়ে যাওয়ার ফলে তাদের সেই ট্যুর ক্যান্সেল হয়ে যায়। বাট যে মানুষ নিজের পৃথিবী ছেড়ে চলে যাবার পর তার চ্যানেলে কি কি পোস্ট হবে সেটাই শিডিউল করে ঠিক করে রাখে, সে মানুষ কি আসলে টাইম নষ্ট করার মানুষ? একদমই না। সো মিস্টার বিস্ট তখন তার মনের মানুষের সন্ধানে উঠে লেগে পড়ে। দুই হাজার বাইশ সালে তার আরেক রিউমার গার্লফ্রেন্ড ম্যাডি স্পাইডেলের সাথে তার ব্রেকআপ হয়ে যায়। যা হোক, পরে তাদের দুজনের সেই কমন ফ্রেন্ডের ডিনার পার্টিতে দেখা হয়। এখানেই ঘটে এক ইন্টারেস্টিং ঘটনা। সেটা কি, থিয়ার রূপ দেখে প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় মিস্টার বিস্ট। তার গার্লফ্রেন্ড হতে হলে তো থাকতে হবে বিশেষ কিছু গুণ। সো মিস্টার বিস্ট তখন থিয়ার একটা পরীক্ষা নেয়। সে নিজে থেকেই থিয়াকে একের পর এক প্রশ্ন করতে থাকে, তার কি করতে ভালো লাগে, হবি কি, পৃথিবী সম্পর্কে তার ধারণা কি, এসব আর কি। থিয়াও কিছু বুঝতে না পেরে একের পর এক আনসার দিতে থাকে। হ্যাঁ, যদিও পরে সে জানতে পারে সেগুলো ছিল তার ব্যক্তিত্বের পরীক্ষা। সো সেই পরীক্ষায় পাশ করার পর মিস্টার বিস্ট নিজের থেকেই থিয়াকে মেসেজ করতে থাকে অ্যান্ড নিজের ফিলিং শেয়ার করে। বাট এরপর ছিল তাদের আসল বাধা, মানে থিয়া যেহেতু আফ্রিকাতে থাকতো, সো তাদের মধ্যে লং ডিস্টেন্স ইস্যুটা চলেই আসে। অ্যান্ড থিয়াও প্রথম দিকে ভীষণ দোটানায় ছিল, কারণ তার ধারণা ছিল ফেমাস পার্সনদের অহংকার বেশি হয় এবং প্রতারিত হবার সম্ভাবনাও বেশি থাকে। বাট মিস্টার বিস্ট এতটাই তার উপর ফল করে যে শুধুমাত্র থিয়ার জন্য সে কয়েকবার আফ্রিকাতে আসে, যেটা দেখে থিয়ার সব ধারণা বদলে যায়। অ্যান্ড দুই হাজার বাইশের এপ্রিলে এক ইভেন্টে তারা একসাথে অ্যাটেন্ড করে, যার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে আলোচনায় আসে থিয়া। বাট দীর্ঘ লং ডিস্টেন্স রিলেশনশিপ শেষে থিয়া আমেরিকাতে মিস্টার বিস্টের সাথে শিফট করে আর নিজেই পরে তার সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করে। এখন প্রশ্ন আসতেই পারে, মিস্টার বিস্ট এত সাকসেসফুল হবার পরেও কেন কোনো বড় আয়োজন ছাড়াই এনগেজমেন্ট সেরে ফেলল?
ওয়েল, মিডিয়া রিপোর্ট থেকে জানা যায় মিস্টার বিস্ট সাধারণ লাইফ লিড করতে বেশি পছন্দ করে অ্যান্ড তার ফ্রেন্ডদের ধারণা ছিল সে হয়তো কোনো বড় কোনো কন্টেন্ট বানাতে পারে তার বিয়ে অ্যান্ড এনগেজমেন্ট নিয়ে, কিন্তু সবাইকে মিথ্যা প্রমাণ করে দিয়ে সিম্পল এনগেজমেন্ট সেরে ফেলে মিস্টার বিস্ট অ্যান্ড বিয়ের ক্ষেত্রেও সে কোনো বড় আয়োজন করবে না, যেখানে শুধু তাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি থাকবে। যা হোক, এই কাপল কিন্তু লং ডিস্টেন্স রিলেশনশিপের ক্ষেত্রে একটা দারুণ উদাহরণ হতেও পারে।